নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুন মাসে তুলা রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে তুলা রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। তুলা রাশির ষষ্ঠে অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে শনি অবস্থান করছে। তুলা রাশির সপ্তমে অর্থাৎ মেষ রাশিতে থাকছে শুক্র। তুলা রাশির অষ্টমে অর্থাৎ বৃষ রাশিতে এই মুহূর্তে রবি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী 6 জুন বুধ চলে আসবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে বুধ চলে আসবে অষ্টম থেকে নবমে। ঠিক একইভাবে আগামী 15ই জুন রবিও চলে আসবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে অষ্টম থেকে নবমে। তুলা রাশির নবমেই অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী 22শে জুন বুধ কিন্তু আবার মিথুন থেকে চলে আসবে কর্কট রাশির ঘরে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে বুধ চলে আসবে নবম থেকে দশমে। তুলা রাশির এই দশমেই অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী 7ই জুন মঙ্গল চলে আসবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে মঙ্গল চলে আসবে দশম থেকে একাদশে। তুলা রাশির একাদশেই অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে এবং আগামী 7ই জুনের পর থেকে তুলা রাশির একাদশে অর্থাৎ সিংহ রাশির ঘরে মঙ্গল এবং কেতু একত্রে অবস্থান করবে। প্রথমেই বলে রাখি যে স্বাস্থ্যগত দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই জুন মাসে গলায় কোনো ধরনের ইনফেকশনের কোনো সমস্যা বা ঠান্ডা লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে। এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চমে রাহু অবস্থান করছে, সেই কারণে ডাইজেস্টিভ কোনো প্রবলেমের বা পেটের কোনো সমস্যা বা হজম সংক্রান্ত কোনো ধরনের সমস্যার কিন্তু একটা সম্ভাবনা এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। বেশ কিছু ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা মানসিক চাপ বা মানসিক দুশ্চিন্তা বৃদ্ধিরও একটা কিন্তু সম্ভাবনা এই সময় থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে আগামী 7ই জুনের পর থেকে সময়টা কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে, কারণ আগামী 7ই জুনের পর থেকে তুলা রাশির দ্বিতীয় পতি অর্থাৎ আয় ভাবপতি মঙ্গল তুলা রাশির একাদশ ভাব অর্থাৎ সাফল্যের ভাবে অবস্থান করবে। তাই আগামী 7ই জুনের পর থেকে তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে একটা ভালো সময় আসতে চলেছে। এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে বা কেরিয়ারের দিক থেকেও এই জুন মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। কেরিয়ারের ক্ষেত্রে নতুন কোনো সুযোগ বা নতুন কোনো যোগাযোগেরও কিন্তু একটা ভালো সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুন মাসে থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রেও এই সময়টা বা এই জুন মাসটা একটা ভালো সময়। গৃহের ক্ষেত্রে নতুন কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা থাকবে বা নতুন কোনো কিছু ক্রয় বা নতুন কোনো অ্যাসেট ক্রয়েরও একটা সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুন মাসে থাকবে।
তুলা রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই জুন মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। শিক্ষার্থীদের জীবনে, তাদের শিক্ষা জীবনের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একাধিক বাধা বিপত্তি আসতে পারে। যে কোনো বিষয়ে তুলা রাশির শিক্ষার্থীরা কিন্তু এই সময়টা আশানুরূপ ফল কিন্তু খুব একটা পাবেন না। এইবার আমি আসছি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা হচ্ছে আমাদের রাশিচক্রের 14 নম্বর নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের শেষ দুটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে। যাদের তুলা রাশির চিত্রা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই জুন মাসের দ্বিতীয়ার্ধ সময়টা থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। বৃহস্পতি যেহেতু সম্পদ নক্ষত্রে প্রবেশ করবে আগামী 15-14 জুনের পর থেকে, এবং বৃহস্পতি যেহেতু নবমে অবস্থান করছে এবং বৃহস্পতির দৃষ্টি যেহেতু তুলা রাশির উপরে থাকছে, তাই যাদের তুলা রাশির চিত্রা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু আগামী 14 জুনের পরবর্তী সময়টা থেকে, অর্থাৎ জুন মাসের দ্বিতীয়ার্ধ সময়টা থেকে একটা সামগ্রিকভাবে বিশেষ করে আর্থিক উন্নতি বা তাদের প্রফেশনাল লাইফ বা কর্মজীবনের দিক থেকে একটা কিন্তু অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। চিত্রার পর হচ্ছে স্বাতী নক্ষত্র। স্বাতী হচ্ছে আমাদের রাশিচক্রের 15 নম্বর নক্ষত্র এবং স্বাতী হচ্ছে রাহুর নক্ষত্র। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা মানসিকভাবে কিন্তু এই সময়টা একটু টানাপোড়েনের মধ্যে দিয়ে যাবে। বিভিন্ন কারণে তুলা রাশির জাতক জাতিকাদের যাদের স্বাতী নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু একটা মানসিক চাপ, দুশ্চিন্তা বাড়ার একটা সম্ভাবনা থাকবে। কোনো কাজ কিন্তু একবারে হতে চাইবে না যাতে স্বাতী নক্ষত্র, বা যে কোনো কাজে কিন্তু হঠাৎ করে কোনো ধরনের বাধা বিপত্তি আসারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। স্বাতীর পর হচ্ছে বিশাখা নক্ষত্র। বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং বিশাখা হচ্ছে আমাদের রাশিচক্রের 16 নম্বর নক্ষত্র। এই বিশাখা নক্ষত্রের প্রথম তিনটি চরণ রয়েছে তুলা রাশিতে এবং শেষ বা চতুর্থ চরণটি রয়েছে বৃশ্চিক রাশির ঘরে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই জুন মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো ভালো সময়, বিশেষ করে আর্থিক উন্নতির দিক থেকে বা কর্মজীবনের উন্নতির দিক থেকে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুন মাসটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এর পাশাপাশি বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই জুন মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। আজকে আমি আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।